কাঁকড়া কত করে?
500 টাকা কিলো।
500 টাকা করে কিলো।
বন্ধুরা, যে সকল বন্ধুরা সবজি খেতে চান এখন খেয়ে রাখবেন, 2 মাস পরে সবজির দাম বেড়ে যাবে।
তো বন্ধুরা দেখুন, দাদার দোকানে তাজা তাজা সবজি চলে আসছে, কত সুন্দর লাল শাক।
বর্তমানে যে কোনো সবজিটা নেবেন, যে কোনো সবজিটা নেবেন হেলদি তরতাজা, সকালে তুলে নিয়ে আসা, খুবই সস্তা দামে দেওয়া হচ্ছে, মাত্র 1 কেজি 20 টাকায় যে কোনো সবজি নেবেন। পটল, ভেন্ডি, উচ্ছে, পেঁপে।
তো আমি এই দাদার কাছ থেকেই সবজি সবসময় কি নিয়ে নিই। তো বন্ধুরা দেখলেন, আজকে অনেক তাজা তাজা সবজি নিয়ে এসছে। কাকা, আমরা কত করে দিচ্ছ?
520 টাকা, 40 টাকা কিলো।
40 টাকা করে কিলো। বড় বড়ই আছে অনেক।
250।
কাঁকড়া কত করে?
500 টাকা কিলো।
500 টাকা করে কিলো। এগুলো করে কি কাঁকড়া বলে কাকা?
এগুলো মাথা কাঁকড়া,
নাম কি এই কাঁকড়াগুলোর?
এগুলো বলে সমুদ্রিক কাঁকড়া, নোনা কাঁকড়া বলে।
তো বন্ধুরা আমরা এই সামুদ্রিক নোনা কাঁকড়া দেখুন, এগুলো তো নদীর মাল, দেখেন কত বড় বড়, বিশাল বড় বড়, 500 টাকা করে কিলো, কমই আছে। তো দেখেন অনেক সুন্দর সুন্দর মাছ রয়েছে এখানে।
ক্যামেরায়।